একদিন এই গাঁও এগুলো পুরো কি শ্বাস হয়ে যাবে না? কথা কয় না গা। তাহলে আগুন যে লাগবে ভবিষ্যতে, এই আগুন বন্ধ করার জন্য, নিবানের জন্য সরকার আগেই ফায়ার সার্ভিসের অফিস বানাচ্ছে, চাকরি নিয়োগ দিয়ে এখন ওই প্রভাতে উঠে গোসল করে দমকলত পানি তুলেছে, ইঞ্জিনের ডিজেল তুলছে, তুলে পোশাক পরে ওই চাবি ওর মধ্যে ঢুকে দিয়ে লোককে বসে আছে। কথা কন না গা। আগুন লাগার পর ফোন করতে দেরি, স্টার্ট হতে দেরি নাই। তো ওই যে দমকলের অফিসার দেখা রেডি, আপনার মৃত্যুর সময় কোরআন পড়বি, জানাজা করবি, দোয়া করবি, ইনকা দমকলের বাহিনীর লাগান একজন নিয়োগ দিয়ে আপনার রেডি করতে হবে। তাড়াতাড়ি এই ফুকপালের মুন্সি সিমলাদা জানাজা করলে ওর চোখ দিয়ে পানি তো দূরের কথা, ওই জানাজা ভুল পড়বি। কথা কন না গা। আল্লাহর নবী বলছেন, হাদিস মেশকাত শরীফের হাদিস, রসুল বলছেন যে কোনো সন্তান যদি হাফেজ হয়, হাফেজ হাফেজ বোঝেন, পুরো কোরআন মুখস্থ, আল্লাহু আকবার, পুরো বক্ষ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি কাটে কেটে দেখা হয় একটা আরবির অক্ষর পাবেন না। কি ইঞ্জিল বাড়ি, ফটোকপি করলে তাও এই এলাকা ওই এলাকা পার হয়, কিন্তু কোরআন কি জিনিস যে খালি পরিচয় আর মুখস্থ করছে, পুরো দেহের মধ্যে একটা নোক্তাও নাই। আল্লাহু আকবার। এইরকম হাফেজ হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো। রসুল বলছেন যদি এই হাফেজ বাবার মাটি দেওয়ার পর থেকে একচল্লিশ দিন কোরআনের সূরা ইয়াসিন বাবা মায়ের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একচল্লিশ দিন তেলাওয়াত করে, রসুল বলছেন ওই কবরে আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। আরে সূরা ফাতিহা করার বেটা নেই, তারই কি মাস্তানি, বাপ বেনামাজি, বেটারা অনামাজি, তাহলে দুই গ্রুপ কি একই? কথা কন না গায়ে। অথচ দূরের একটা মুন্সি উমুক যুক্তিবাদী উমুক মাদ্রাসার হুজুরক দিয়ে জানাজা করছে, তিন বেটা জানাজাত বাপের দাঁড়াচ্ছে গামছা মাথার দিয়ে, টুপি নাই তো। বউক যা কথা কেটে টুপি কোনটি, কইছে তোমার যে নামাজ পড়া ঈদের নামাজ পড়ে কোনটি ডাবরের মুখ দিলে ইন্দুর কুমিন দিয়ে গেছে, আমি কবারই পারি নাই। কথা কন না গায়ে। হ্যাঁ আমি এইরকম ছেলে আপনাকে তৈরি করতে হবে, এটা আপনার সিদ্ধান্ত নিতে হবে। আপনার মুক্তির জন্য দোয়া করলেই শিকারির গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। এরকম সন্তান বানানোর দরকার আছে না নেই? সেই মাদ্রাসা এগুলা হাফিজা মাদ্রাসা, কয়জনের ঘর সন্তান আছে? আপনার গাড়ি বাড়ি জমা জমি অনেক দাপট থাকতে পারে, নেতৃত্ব থাকতে পারে, কিন্তু মৃত্যুর পর জানাজা করার কেউ নেই। ওই ওই গরিব মানুষের বেলা করে গাইলাবি, আবার জানাজাও করে নিবি। কি আমি ওই জন্যই বলেছি যে গালাবু প্রকাশ্যে তোরকে গোপনে মার দেবো, জানাজাত খাড়া হমো, খালি মুখ লড়ামো, দোয়া কম না, ফাটা বাটাম ফাটা।
কি কথা কন নাকি হুজুর? হ্যাঁ, এলে হুজুরের একটা দোয়া কুন্নু তো, দোয়া কুনু তো চোদ্দটা ওয়া, কথা ঠিক কিনা? চোদ্দটা জায়গা প্রিমিয়ামের মতো ওয়া সেট করা লাগবে। বাংলাদেশে যতগুলো মসজিদের মোতাল্লি আছে, যদি ইন্টারভিউ নেওয়া হয় শতকরা পাঁচজন মোতাল্লি দোয়া কুনুত জানে না। হ্যাঁ, অথচ দোয়া কুনুত হলো এমপি মন্ত্রীর মতো একটা শপথনামা। প্রতিদিন রাত্রে শপথ করা লাগে যে আল্লাহ বেনামাজি ফাসেক ফুজ্জার যারা ইসলামের বিরোধিতা করে এদের সাথে কোনো সংস্রব রাখবো না। সকালবেলা উঠে ওর সাথে চা খা মাছ আগত বসতে খালি চোটে গপ্প। কি কথা ঠিক কিনা? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বীরের আমাকে মাথা লাগতেছে, কথা ঠিক কিনা? তো এই জন্য আসুন, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলুক। আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই একটা হাত এনা পকেটে ঢুকান, যার যা পকেট আছে একটু দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। খুব তাড়াতাড়ি ভাই আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই দান করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি। নাম কি ভাই? হ্যাঁ, শহীদুল ইসলাম। বাড়ি কোথায়? শহীদুল ইসলাম ফোকপাল পাঁচশো টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান, আল্লাহ জীবনে শান্তি দিয়ে দেন, তার পরিবারে যারা মারা গিয়েছে কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। দানবীর শহীদুল ভাই বলুন জিন্দাবাদ। পাঁচশো টাকা বলুন মারহাবা। ভাই আসেন, খুব তাড়াতাড়ি আসেন নে, তারা তাবারক পাক হয়ে গেছে, আপনারা আসেন, রাত্রির প্রায় সাড়ে বারো পার হয়ে গেছে। ভাই আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দিনের প্রতিষ্ঠান অর্থ দেন, কিয়ামতের দিন আপনাকে এখানকার হাফেজ হবে, তারা আল্লাহর দরবারে দোয়া করে আপনাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দেবে। ধরে কোন আমি। নাম কি ভাই? মেহেদী হাসান ভাই পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। কেন না দুই ঘন্টা আড়াই ঘন্টা পার হয়ে যাচ্ছে, আপনার মাথা ঠিক আছে?
এমপি সাহেব আসছে, এটা হলো অসময়, অসময় না, আমাদের লোক ওখানে আছে, তারা যারা দিবে।
না আমি আদায় করছি তো অসুবিধা কি?
এখন খাওয়া দাওয়া কেবল শুরু করেছে, এখন গিয়ে খাওয়াচ্ছে।
না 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 না, আমার জীবন আমি পোলা চুক্তি তো হবে না, ও কথা কমেন কি আপনি? আমি আদায় করি, আপনি বাধা দিলে হবে? ভাইরা আর এক এই ভাইয়ের নাম কি? মেহেদি হাসান পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কন্যা আমিন। আমার ভাইয়েরা, কোরআনের মাদ্রাসা এত বড় ওহির জ্ঞানের মাদ্রাসার মতো সৎকায় জারিয়া, মসজিদের পরই আল্লাহর নবীর ঘর মাদ্রাসা। যারা মাদ্রাসায় লেখাপড়া করে জাগিরদারের বাড়িতে ভাত আনতে যায়, আমার রসুল বলেছেন একজন তালবে এলমের পায়ের নিচে আকাশের রহমতের ফেরেশতা আল্লাহর হুকুমে তাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়। এত দামি মানুষ। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আছে নেক কাজ করে, আল্লাহ বলেছেন এরাই হলো সৃষ্টির সেরা। এই সৃষ্টির সেরা মখলুকাত মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে ধান আদায় করে মাদ্রাসা চালায়, হতে পারে না। আমরা অনুরোধ করব, আমরা এই মাদ্রাসায় দান করব, ধান দেব, চাল দেব, আল্লাহর ইজ্জতের কসম নবীর ওহির জ্ঞানের শিক্ষার মাদ্রাসায় যারা অর্থ দেবে এই দান কোনোদিন ডুববে না পানিতে, আগুনে পুড়বে না। আল্লাহ তো সুলতান ভাই এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কন্যা আমিন।
সুলতান, সুলতান, শহীদুল, শহীদুল,
লিল্লাহে তাকবীর। শহীদুল ভাই আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন। না মামুনুর রশিদ ভাই পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন।
মামুন, মামুন,
আল্লাহ তার বংশের ভেতরে, শহীদুল ভাইয়ের বংশের ভেতরে যারা কবরে গেছে কবরগুলি জান্নাতের বাগান বানায় দেন, যারা জীবিত আছে হায়াতে তয়বা দান করে দেন।
কি নাম?
ভাই নাম কি ভাই?
নাম বললো না, নাম নাম বললো না,
আল্লাহ বেনামিয়া নাম না বলতে ইচ্ছুক, আল্লাহ এক হাজার টাকা, আর এক ভাই এক হাজার টাকা।
এটাও বলেন, নাম বলে না।
আল্লাহ মানুষের পকেটে তুমি বরকত দিয়ে দাও, যারা কোরআনের জন্য দান করবে আল্লাহ তাআলা তাদের ঘরে ঘরে বরকতের দরজা দিয়ে দেবে খুলে, জোরে কন আমিন। বাপও কান্দে মাও কান্দে কবরে শুইয়া, আহারে দরদের বেটা বেটি দেখলি না।
শফিকুল, শফিকুল, শফিকুল,
শফিকুল ভাই পাঁচশো টাকা। আমার ভাইরা যাদের বাবা মা মারা গিয়েছে, আপনার নেক সন্তান যারা আছেন এই মাদ্রাসার জন্য অর্থ দিবেন, বাবার কবরে নিমিষের ভেতর সওয়াব যাবে, সন্তানের দোয়া শিকারীর গুলির আগে কবুল হয়ে যায়। আসুন না আমার ভাইরা, তানসেন ভাই পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নেন।
তানসেন, তানসেন, বাচ্চাদের
আর একজন বাচ্চা
ও ভাই মার ভাই মারা গেছে,
নাম কি বা তোমার নাম কি? আল্লাহ শাহিন ভাইয়ের, আল্লাহ ছোট্ট ভাই আমার ভাই মারা গেছে, ভাইয়ের জন্য ভাই একশো টাকা করেছেন দান।
আর ভাই মারা
আল্লাহ ছোট্ট ভাই দোয়া চায়, মাসুম বান্দা, আল্লাহ তার ভাইয়ের কবরখানা জান্নাতের বাগান বানায় দেন, জোরে কন্যা আমিন। নাম কি ভাই? সোহেল ভাই দুইশো টাকা। আব্দুল মজিদ ভাই পাঁচশো টাকা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন। দান খয়রাতের বদৌলতে আল্লাহ কাদের গুনি বেহেশত দিবেন আল্লাহ কোরআনে তাই শুনি।
তিন তিন হাজার টাকা পাঠিয়ে দিচ্ছে মান্নু হাজি, নন্দীগ্রামের ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী।
মান্নু মান্নু হাজি হাজি হ্যাঁ হ্যাঁ মান্নু হাজি বিশিষ্ট ব্যবসায়ী নন্দীগ্রাম তিন হাজার টাকা। এর থাকলে না পাঁচ হাজার নেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আসেনি।
মান্নু হাজি মানুষ হাত দুমা বিয়ে করছে।
হ্যাঁ, আজ মান্য এখানে নন্দীগ্রামের নন্দীগ্রামের মান্য হাজি আসে নাই।
হ্যাঁ চিনি চিনি, হ্যাঁ মান্নু হাজি আল্লাহ আল্লাহ তিন হাজার টাকা আসেন, আল্লাহ দান কবুল করে নেন। ব্যবসা বাণিজ্যে তারা কেতা করে দেন, আল্লাহ তার সংসারে বরকত দিয়ে দেন। আল্লাহ যতদিন বেঁচে থাকবে সুস্থ অবস্থায় বাঁচার তৌফিক দিয়ে দেন, জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর।
আব্দুল হাকিম মাদ্রাসার সদস্য।
আব্দুল হাকিম ভাই মাদ্রাসার সদস্য পাঁচশো টাকা, আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই আসুন।